আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে এটা হচ্ছে ৬০টি পদ এবং এটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, যেটাকে বলা হয় বা বিপো, এর রাজস্ব খাতভুক্ত এটা একটা চাকরি। এখানে শূন্য পদে পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল ৭ই নভেম্বর ২০২৪। তো চলুন দেখি কী কী নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদ এবং কী কী যোগ্যতা লাগবে, কয়টি করে পদ আছে এ সম্পর্কে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রথম যে পদটি আছে সহকারী সচিব বা সহকারী পরিচালক, যেটা হচ্ছে প্রশাসন, এটা নবম গ্রেড। সো এখানে পদ আছে ১৬টি এবং বয়সসীমা সর্বোচ্চ ৩০। শিক্ষাগত যোগ্যতা দেখুন যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা, প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে, বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে আপনার প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদি হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে আপনি যদি স্নাতক ডিগ্রি পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। সো বিজ্ঞান বিষয়ে যদি আপনি স্নাতক পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটা যোগ্যতা যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। নেক্সট যেটা আছে সেটা হচ্ছিল ফিল্ড গবেষণা কর্মকর্তা, যেখানে হচ্ছিল নবম গ্রেড, এখানে একটি পদ। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা বলা আছে যে অর্থনীতি অথবা পরিসংখ্যান স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণীতে অথবা সমমানের সিজিপিএতে স্নাতক সহ আপনার হচ্ছিল স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদি স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। নেক্সট যেই পদটি আছে সেটা হলো সহকারী প্রোগ্রামার, যেটা হচ্ছে নবম গ্রেড, এখানেও একটি পদ আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার, এখানে হচ্ছে শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে মানে আইসিটি যেটাকে বলা হয়, সেখানে ৪ বছর মেয়াদি স্নাতক পাশ হতে হবে। স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে, অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং সিস্টেম অ্যানালাইসিসে দক্ষ হতে হবে। এই কয়েকটা আসলে এই সহকারী প্রোগ্রামের শিক্ষাগত যোগ্যতা। নেক্সট যেটা আছে দেখুন সহকারী জিআইএস স্পেশালিস্ট, যেটা হচ্ছে হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, সেটা হলো জিআইএস, এটা নবমতম গ্রেড, এখানে দুইটি পদ আছে। শিক্ষাগত যোগ্যতা হলো যে জিআইএস নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোলে স্নাতক পাশ হতে হবে।
নেক্সট যেটা আছে টেবুলেটর, যেটা দশম গ্রেড, এখানে 2টি পদ আছে। এখানে পরিসংখ্যানে স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাস হতে হবে। দেন পরিদর্শক, যেটা বন বা প্লান, যেটা ছিল দশম গ্রেড, এটা একটি পদ আছে। শিক্ষিত ইনস্টিটিউট হতে উড ওয়ার্কিং বা বন প্রযুক্তিবিদ্যায় ডিপ্লোমা অথবা পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে স্নাতক সহ 2 বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা এখানে লাগবে। দেন হিসাব রক্ষক, যেটা ছিল 12তম গ্রেড, এখানে আছে 10টি পদ। বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশে এখানে আবেদন করা যাবে। দেন সহকারী হিসাব রক্ষক, যেটা হচ্ছে 13তম গ্রেড, এখানে 5টি পদ আছে। এখানে বলা আছে যে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে আপনি স্নাতক ডিগ্রি পাশে এখানে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে হচ্ছে 13তম গ্রেড, এটা 2টি পদ আছে। এবং এখানে বলা আছে ইনস্টিটিউট, কোন শিক্ষিত ইনস্টিটিউটে উড টেকনোলজি ডিপ্লোমা অথবা উদ্ভিদবিদ্যা, বনবিদ্যা ও রসায়নের স্নাতক ডিগ্রি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। দেন ওয়্যারলেস টেকনিশিয়ান, যেটা ছিল 14তম গ্রেড, এখানে আছে 3টি পদ। উচ্চ মাধ্যমিক HSC pass, সে এখানে আবেদন করা যাবে, কিন্তু সাথে লাগবে হলো কোনো স্বায়ত্তশাসিত সরকারি কোনো প্রতিষ্ঠান, টেলিফোন সংস্থা, mobile phone operator, solid test transmitter ও রিসিভার মেরামত সংক্রান্ত কাজে 5 বছর অভিজ্ঞতা লাগবে। দেন বলা আছে যে উচ্চমান সহকারী, যেটা 14তম গ্রেড, এখানে একটি পদ আছে এবং এখানে হচ্ছে হলো কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। দেন কেশিয়ার, যেটা এটাও 14তম গ্রেড, এখানে আছে একটি পদ, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। ড্রাফটসম্যান, যেটা গ্রেড 4, যেটা চাকরি গ্রেড আছে 15তম গ্রেড, এটা 4টি পদ আছে এবং এখানে আসলে HSC পাশে আবেদন করা যাবে, সাথে অটোক্যাড বা অনুরূপ কোনো প্রোগ্রামের নকশা প্রণয়নে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেন কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, যেটা ছিল 16তম গ্রেড, এখানে আছে 7টি পদ আছে। এখানে আবেদন করতে যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। সর্বশেষ যেই পদটি আছে সেটা হলো সোলার ইন্সপেক্টর, যেটা 16তম গ্রেড, এখানে 4টি পদ আছে। এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ান দ্বিতীয় শ্রেণী বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি ভোকেশনাল পাশ করে এখানে আবেদন করা যাবে। তো এগুলো হচ্ছিল কী কী পদ এবং সে পদের বিস্তারিত। এখন দেখব এই আবেদন করার কিছু শর্তাবলী, নিয়মাবলী। তো আবেদন শুরু হয়ে গেছে হলো 12 নভেম্বর থেকে এবং আবেদনের সর্বোচ্চ বয়স সীমা 30 হলেও যেটা মুক্তিযোদ্ধাদের সন্তান এবং প্রতিবন্ধীদের জন্য 32 বছর সর্বোচ্চ। এখানে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটে, যেটা আমরা ডেসক্রিপশন ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে সেই ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। সো আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদন শেষ তারিখ হচ্ছিল 11ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদন করার সুযোগ পাবেন। অন্যান্য নিয়মাবলী আগের অন্যান্য চাকরি যে আবেদন করছেন সেই আবেদনের মতোই। এখানে দেখি যে আবেদন ফিটা 1 থেকে 4 নং এর জন্য হচ্ছিল 669 টাকা আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। 5-6 পদের জন্য 558 টাকা, 7 নং এর জন্য হচ্ছিল 335 টাকা এবং 8 থেকে 15-র জন্য 223 টাকা। এটা কিন্তু আপনারা আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আবেদন করার। আবেদন করার পর আপনার এইভাবে SMS দিয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এখানে পরীক্ষার নিয়মাবলীটা হচ্ছে প্রথমে MCQ হবে, দেন রিটেন হবে এবং রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। সো আপনারা যারা এখানে আবেদন করতে চান অবশ্যই করেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই ধরুন শেষ করতেছি। আসসালামু আলাইকুম।